হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, উদুল্লাহ, আপনি আমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, ইয়াজআলানি মুস্তাজাবুদ দাওয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আপনি আমার জন্য আল্লাহ তাআলার কাছে একটু দোয়া কইরা দেন, যেন আল্লাহ তাআলা আমাকে দোয়া কবুলকারী ব্যক্তি হিসেবে কবুল করেন। মানে আমি দোয়া করব আর আল্লাহ তাআলা আমার দোয়া কবুল কইরা নেবে, যেন এমন হয়, এমন একজন ব্যক্তি যেন আমি হইতে পারি, এজন্য আল্লাহ তাআলার কাছে একটু দোয়া কইরা দেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলে, ও রে সাদ, আতিব মাতমাআকা, তুমি হালাল খানা খাও, তুমি পবিত্র খানা খাও। যদি হালাল খানা খাও, যদি তুমি পবিত্র খানা খাও, তাকুম মুস্তাজাবুদ দাওয়া, আশা করা যায় তুমি যেই দোয়া করবে মাওলা পাক রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হালাল খানার বরকতে, ওই হালাল রিজিকের বরকতে তোমার দোয়া কবুল করে নিবে। ও মেরে মুহতারাম ভাইও, এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামের কসম কইরা বলে, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদ কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওই আল্লাহ তাআলার কসম যার হাতে আমি মুহাম্মদের জীবন, যদি কোনো ব্যক্তি জেনে শুনে বুঝে এক লুকমা পরিমাণ হারাম খায়, কয় লুকমা? আপনারা মনে হয় বুঝেন নাই। যদি কোনো ব্যক্তি জেনে শুনে বুঝে এক লুকমা মানে এক নলা হারাম খায়, কয় নলা? আর জোরে কোন কয় নলা? এক লুকমা যদি কোনো ব্যক্তি হারাম খায়, লা ইয়াকবালুল্লাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ইবাদত কবুল করবে না। বলে কতদিন পর্যন্ত? আরবাঈনা ইয়াউমা, 40 দিন পর্যন্ত ওই ব্যক্তির ইবাদত কবুল করবে। যারা না বলছে না তাদেরটা কবুল হইতেছে, ঠিক না? বিষয়টা কিরকম চিন্তা করে দেখেন, এক লুকমা যদি হারাম খাওয়া হয় তাহলে আল্লাহ তাআলা কতদিন পর্যন্ত ইবাদত কবুল করবে না? জোরে বলেন। কথাটা খুব সহজ, অথচ আমাদের অবস্থা কেমন? হ্যাঁ রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জানি না আল্লাহ তাআলা আপনাদেরকে কোন হালতে রাখছে। ও মেয়ে, একটু চিন্তা ভাবনা কইরা যদি দেখা হয় তাহলে অবস্থাটা কেমন হবে। আমরা দৈনন্দিন জীবনে কত হারাম খাইতেছি, বাইরেরটা মাইরা খাইতেছি, বন্যেরটা মাইরা খাইতেছি, প্রতিবেশীরটা মাইরা খাইতেছি। যখন যারটা যেইভাবে সুযোগ পাওয়া যায় তখন সেইভাবেই আমরা দেখা গেছে নিজের করে নেই।
আর জোরে কন। যখনই সুযোগ পাওয়া যায় দেখা গেছে ওটা নিজের করে নিতেছি। আচ্ছা, যদি ওইটা নিজের করে নিতে চাই তাহলে আমার আর আপনার ইবাদত খুব কবুল হচ্ছে। ওই যে ওই ব্যক্তির অবস্থা হবে, যত ডাকাই ডাকি, যতই কান্নাকাটি করি, ওই মুসাফির অবস্থায় যেও যদি দোয়া করা হয় তাহলে ওই দোয়া কবুল হবে কিনা এটা আল্লাহ তাআলা ভালো জানে। তবে কুরআন এবং হাদিসের ডিরেকশন অনুযায়ী, কুরআন হাদিসের নির্দেশনা অনুযায়ী যদি কোনো ব্যক্তি হারাম খায় তাহলে ওই ব্যক্তির দোয়া বলেন, ইবাদত বলেন, কবুল হওয়ার পসিবিলিটি কতটুকু আছে এটা আল্লাহ তাআলা ভালো জানে। হালাল রিজিক যদি খাওয়া হয় তাহলে ওই ব্যক্তির অন্তরের মাঝে নূর পয়দা হয়। সুবহানাল্লাহ বলবেন না? হালাল রিজিক যদি খাওয়া হয় অন্তরের মাঝে নূর পয়দা হয়। হালাল রিজিক যদি খাওয়া হয় তাহলে অনেক মুফাসসিরিন কেরাম এবং অনেক উলামায়ে কেরাম এই ব্যাপারে অভিমত করেছেন, ওই ব্যক্তির সন্তান আশা করা যায় নেককার পরহেজগার হবে। সুবহানাল্লাহ। হালাল খানা যদি খাওয়া হয় তাহলে আশা করা যায় ওই ব্যক্তির পরিবারের মাঝে বরকত আসবে, রহমত আসবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওই ব্যক্তির উপরে বিপদ আপদ মুসিবত আসলেও দুনিয়ার জমিনটা একটু কষ্টকর হলেও ওই ব্যক্তির জন্য আখেরাত সহজ হয়ে যাবে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।